ইয়াই নত্লা আল্লাহর নামতকে স্মরণ করো আলাইকুম তোমাদের উপরে যে নেমাত আল্লাহ দান করেছেন স্মরণ করো এ জাত কুম যখন যখন তোমাদেরকে আসছিল বাহিনী এই যে সম্মিলিত বাহিনী এ যে জাত কুম জুনুদুন যখন তোমাদের উপরে আসছিল এই বাহিনী ফারসল আলহিম রিহান আল্লাহ বলেন তাদের উপরে আমি বাতাস পাঠিয়ে দিলাম তাই এক মাস পর্যন্ত এই খন্দকের যুদ্ধটা অব্যাহত ছিল চলমান ছিল তো এই যুদ্ধে আল্লাহতালা শেষের দিকে প্রচণ্ড ঠান্ডা বাতাস ঝড় বৃষ্টি এটা পাঠায় দিলেন তো আরবের লোকেরা তো ঝড় বৃষ্টি তাদের কিন্তু সহ্য হয় না আমরা যতটা ঠান্ডা ঝড় বৃষ্টি সহ্য পারে না তো আল্লাহতালা ওদের মধ্যে ঝড় বৃষ্টি আল্লাহ চাপিয়ে দিলেন ফলে ওদের চুলাগুলি নির্বাপিত হয়ে গেল চুলা বন্ধ হয়ে গেল লোকরি ভিজে গেল ঘোড়াগুলি অস্থির হয়ে গেল তাঁবুর রশি ছিঁড়ে গেল মানে নানাবিধ সমস্যা তালা ওদেরকে দিয়ে অস্থির করে দেবেন যার ফলে ওরা যুদ্ধ ছেড়ে দেশে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল খন্দকের যুদ্ধে সেই কথা তারা বলেন যে আমি তাদের উপরে বাতাস পূরণ করেছিলাম বা জনুদ আল্লাম তারা আর এমন বাহিনী পাঠাইছিলাম যা তোমরা দেখো নাই আল্লাহ তালা এই খন্দকের যুদ্ধে ফেরেস্তা পাঠাইছিলেন কিন্তু এই ফেরেস্তারা মুসলমানরা দেখে নাই এই ফেরেস্তারা ও ওদের যেখানে তাবু তার একটু দূরে দূরে অনেক ফেরেস্তা একসঙ্গে আল্লাহ একবার এই শুনি ওরা সবাই ভয় থর থর করে কাঁপছে এদিকে কি ডাকছে ই তোমরা এদিকে আসো আমার কাছে আর ভয় লাগছে ভয় সব জড়সর হয়ে গেছে তা আল্লাহ বলেন যে আমি এমন নেই তাদেরকে দিয়ে তাদের ভয় দেখাইছি যেটা তোমরা দেখতে পাও নাই এভাবে ফেরেস্টারা দূর বসে আহ তকবির যখন ধ্বনি দিছে তখন করে একে অপরকে ডাকছিল আমার কাছে আমার কাছে ভয় লাগে আল্লাহ তাই বলেন বদলের যুদ্ধে ফেরেস্তা দিয়ে সরাসরি কাফেরদেরকে মারা হয়েছে এটা আমি তা করি নেই আল্লাহ বলেন জুনুদ আল্লাহ এমন বাহিনী পাঠিয়েছিলাম যে বাহিনী তুমি দেখো নাই এইভাবে বাহিনীরা দূর থেকে তকবির ধ্বনি দিয়েছিল ওখানে বাসীরা আল্লাহ তালা তোমাদের কাজকর্ম সবকিছু তিনি দেখেন তিনি সমস্ত কাজের দর্শক সমস্ত কাজের সময় আল্লাহ আমাদের সামনে উপস্থিত থাকেন এ যে যা উকুম তারা দুদিক থেকেই তোমাদের কাছে আসছিল উপর দিক থেকে নিচের দিক থেকে অর্থাৎ ওহৎ পাহাড়ের নিম্ন থেকেও তারা এক দল আসছিল আর উপরি ভাগ থেকেও আরেকদল দল মানে সৈন্যটা ওরা দুই ভাগে ভাগ হয়ে আসিল আবু যে বাহিনী এটা মাজমাউল আসাল নামক অঞ্চল থেকে ওদপারের পশ্চিম সাইডে যেখানে ঘন জঙ্গল ছিল এবং উঁচু এলাকা ওখানে আসছিলো আর যেটা এই নজদ এবং তাইফের দিক থেকে যে গোত্রগুলি আসছিল হাওয়াজিন আশজা ফাজারা সাকিব এইসব গোত্রগুলি নিম্ন অঞ্চল থেকে আক্রমণ করছিল তো দুটাই দিক হলো অহুদের দুই সাইডে পশ্চিমে এবং পূর্ব দিকে তো আল্লাহ বলেন যখন তারা তোমাদের উপরের দিক থেকে আসছিল এবং নিচের দিক থেকেও তোমাদের দিকে আক্রমণ তারা করছিল এ জাগাতেল আবসারও যখন তোমাদের চক্ষুগুলি মানে হেলে গিয়েছিল চক্ষুগুলি তোমাদের মানে জাগা মানে চক্ষু বাঁকা হয়ে যাওয়া ট্যাড়া হয়ে যাও ভয়েতে যখন চক্ষু উল্টে যায় তোমাদের চক্ষুগুলি উল্টে গিয়েছিল ও বালাগাতেল কলমুল হানাজেরা এবং তোমাদের হৃদয়গুলি তোমাদের অন্তরগুলি গলার মধ্যে প্রবেশ করেছিল মানে বক্ষস্থলে না থাকিয়া ভয়তে ক্লান্তিতে এগুলো বক্ষসের বাইরে গলার মধ্যে তোমাদের প্রাণ চলে গিয়েছিল ও তা না বিল্লায় জন্য না এবং তখন তোমরা আল্লাহর ব্যাপারে খারাপ ধারণা পোষণ করতেছিলে যে আল্লাহ বোধহয় আমাদেরকে হেল্প করবেন না সাহায্য করবেন না আমরা ধ্বংস হয়ে যাব এরকম তোমাদের ধারণা মনে মধ্যে আসছিল তার কারণ ওরা প্রায় বিশ হাজার লোক একত্রিত মদিনা আক্রমণ করছিল এবং মদিনা শহরকে রক্ষা করার জন্য আল্লাহ রাসিউর খন্দক খনন করেছিলেন আপনারা ওই জায়গাটা দেখেছেন যে উহুদ পাহাড়ের সামনে এবং শিলা পর্বত শিলা পর্বতকে মুসলমানরা পিসের রাইখা সামনে উহুদ পাহাড় শিলা পর্বত আর ঐহুদ এই দুই পাহাড়ের মাঝখানে প্রায় তিন মাইল লম্বাই পরীক্ষা খন্দক এটা খোদা হয়েছিল এবং এই খন্দক খোঁদে মন্দিরা শহরকে রক্ষা করা হয়েছিল এবং এটার প্ল্যান যাতে ছিল সালমান ফার্সি বিখ্যাত সাহাবি সালমান ফার্সি তার ইতিহাস আমরা হয়তো আপনাদেরকে কোনো সময় বলেছি যে এই সালমান ফার্সি উনি তো আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করার জন্য দশবার গোলাম হিসেবে বিক্রি হয়েছেন এবং শেষ পর্যন্ত উনি এহুদি মদিনার এহুদিদের কাছে গোলাম হিসেবে বিক্রি হয়েছিলেন সেখান থেকে আল্লাহ রসুল তাকে অনেক কষ্টে অনেক তার মুক্তিপণ দিয়ে তাকে মুক্তি করা হয়েছে এবং এই সালমান ফাঁসির জীবনের প্রথম যুদ্ধ এটা এই যুদ্ধে তিনি অংশগ্রহণ করছিলেন তো এখানে আল্লাহ বলছেন যে এই যুদ্ধে তোমাদের অবস্থাটা এমন হয়েছিল যে তোমাদের প্রাণগুলি গলার মধ্যে চলে আসিল এবং আল্লাহর ব্যাপারে তোমরা অনেক খারাপ চিন্তা ভাবনা করতেছিলে যে আমাদেরকে বোধহয় আল্লাহ রক্ষা করবেন না আবার মোনাফেকরা বলতে ছিল হ্যাঁ মোহাম্মদ তোমাদের কি কি বলছে মোহাম্মদ সাহেব তোমাদেরকে বলে যে এসে রোম জয় করবে পারস্য জয় করবে ইয়ামান জয় করবে ওই যে পাথর ভাঙ্গার সময় আলোকিত হয়েছিল না আল্লাহ রসুলের হ্যাঁ এই তিনটা সুসংবাদ ঘটনা খুব বড় মদিনা শহরকে রক্ষা করার জন্য কি পদ্ধতি গ্রহণ করা হবে এটা আল্লাহ রসুল যখন সাহবাইক রানদেরকে নিয়ে পরামর্শ করলেন তখন এই সালমান ফাসি পরামর্শটা দিল যে আমরা যখন বিদেশি থেকে এরকম আক্রান্ত হয়েছি তখন আমরা পরীক্ষা খনন করে আমাদের শহরকে আমরা রক্ষা করেছি বিদেশিরা ওই খন্দক পার হয়ে উঠতে পারে নাই তো এই খন্দক্ষতার প্ল্যানটা হলো এটা মক্কা অঞ্চলে এর আগে কেউ জানতো না যে এরকম একটা খন্দক পরীক্ষা খনন করে শহর রক্ষা করা যায় এটা কারো জানা ছিল না মক্কাবাসীদের কাছে আশ্চর্য ধরনের ঘটনা ছিল তা আল্লাহ করলেন কি দশজন সাহাবিদের চল্লিশ দশজন সাহাবি এক একটা খণ্ড এবং আল্লাহ একবার নিজে হাত দিয়ে এরকম এরকম রেখাটা নিজে এই চল্লিশ হাত তারপরে এই বিষাদ দশ হাত গভীর মাটিটা সব উঠবে মদিনার সাইডে এভাবে পরীক্ষা করার প্ল্যান এবং সম্পূর্ণ আল্লাহ রসুল নিজ হাতে অঙ্কন করে দিয়েছেন এবং এভাবে আল্লাহ রসুল নিজেও একটা অংশে কাজ করতেছিলেন তো সালমান ফার্সি যে এটা দাতা তার ভাগে এমন একটা পাথর আসলো যে সঙ্গীরা বলে যে তুমি আল্লাহ রসুলের কাছে বলো তোমার সাথে রাসুলের ঘনিষ্ঠ সম্পর্ক যে আমরা তো পারছি না আমরা কি এখন আল্লাহ রসুলের হাতে নিশানা দেওয়া দাগ কাটা এটা যে আমরা নাড়াবো তাও তো ভয় লাগে তা আল্লাহ রসুলকে বলো যেটা আমরা কী করবো আমরা কিন্তু প্ল্যানটা ঘুরিয়ে নেব তা আমাদের কোদাল কুড়াল গেন্টি আমরা যা মারি ও ফেরত আসে আমার লোহা ভেঙে যায় কিন্তু পাথরটা ভাঙে না তখন সালমান পার্সি আল্লাহ কাছে গেলেন গায় আল্লাহ রসুল হাত ধরে আসলেন সবাই খন্দক থেকে উপরে উঠল তো আল্লাহ রসুল তখন সালমান পার্সি থেকে গেন্টিটা নিলেন গেন্টি তো যা দিয়ে পাথর ভাঙ্গা হয় দিকে লোহা কঠিন লোহা মাঝখানে ছিদ্র হাতল লাগানো থাকে গেন্টি বলে এই গেন্টি সালমান ফাসির কাছ থেকে আল্লাহ রসুল হাতে নিলেন নেওয়ার পরে আল্লাহ রসুল আল্লাহ আকবার বলে আঘাত করলেন আঘাত করার পরে পাথরের তিনের এক অংশ ভেঙে গুড়াগুড়া হয়ে গেল এবং আলো জ্বলে উঠল সেই আলো আল্লাহ রসুল এইভাবে সামনে কাজ করছেন তো এই দুই বগলের ফাঁকার থেকে মনে হয় যেন আলোটা অবিস হচ্ছিল এভাবে আলোটা এমনভাবে জ্বলে উঠলো আল্লাহ রসুল বলেন যে আল্লাহ তালা আমাকে রোম সাম্রাজ্যের মানে যে মাদায়ন রোম এই রোম সাম্রাজ্যের অট্টালিকা এগুলি আল্লাহ তালা আমাকে দান করছেন এই রোম সাম্রাজ্যেও আল্লাহ আল্লাহ রসুলের আলোকিত হয়ে গেল আর তিন ব্যাগে পাথর ভেঙ্গে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল দ্বিতীয় আঘাত করলেন সেই দ্বিতীয় আঘাতে পারস্যের মাদায়ন পর্যন্ত আলোকিত হয়ে গেল এবং আল্লাহল বলেন যে আল্লাহ আল্লাহ আমার উম্মতকে এগুলি দান করবে এগুলি আমার উম্মতটা জয় করবে তৃতীয় ঘাত ইয়ামান পর্যন্ত বিল কিসের দেশ ইয়ামান সানা এটা মক্কা থেকে তো এক এক মাসের দূরত্ব রাস্তাটা ইয়ামান বহুদূর তো এই এই আলো আলোকিত অবস্থায় এগুলি আল্লাহসুল দেখতে পেলেন এবং এগুলি আল্লাহ রসুল সাহাবিদিকে শোনালেন শোনানোর পরে তো মোনাফেকরা বলে যে মোহাম্মদ সালামে কি বলে আমরা রাত্রে ভয়েতে প্রসাব এখানে বাই হুঁজে পারিনি এমন আমরা শত্রুদের ভয়ের মধ্যে আসি আর সে বলে কোথায় রুম কোথায় পারস্য কোথায় ইরান এই কোথায় ইয়ামান এগুলো সব জয় করবে তখন আল্লাহতালা ওই এক নাজেল করলেন কুলিল্লাহ মামিকাল মুল যা আল্লাহ মুলুকের মালিক যাকে ইচ্ছে সাম্রাজ্য দান করেন যার থেকে ইচ্ছে তিনি সাম্রাজ্য কেড়ে নেন এবং এই এগুলি সবই মুসলমানরা জয় করছে ইয়ামান তো আল্লাহ রসুলের জীবদ্দশাই মুসলমানরা ইয়ামান জয় করছে আবু মুসা আসারি হজরত আর্দ খালেদিন নরিদ এদের নেতৃত্বে মুসলমান রা এটা আল্লাহ রসুলের জীবদ্দাসে জয় করেছে এরপরে মাদায়ন হজরত উমর ফারুক রাজি আল্লাহ তোরা জমানায় যে ইরানের রাজধানী মাদায়েন তো এই মাদায়েন শহরটা এটা ইরানের রাজধানী এটা তো হজরত উমর ফারুকের আমলে মুসলমানরা জয় করছে আর রোম সাম্রাজ্য ইস্তাম্বুল বা কনস্টান্টিনোপল বলা হয় আরবিটা কুস্তন্তনিয়া কনস্টান্টিনোপল তো এটাকে আবার বাইজানটাইন সাম্রাজ্য বলা হয় এটা রোমের একটা অংশ পৃথক অংশ পূর্ব দিকের তো এই অঞ্চলটা মুসলমান জয় করছে খ্রিস্টাব্দে শতমান সাম্রাজ্যের বাসা দ্বিতীয় মোহাম্মদ এই দ্বিতীয় মোহাম্মদ চৌদ্দশ তেপ্পান্ন খ্রিস্টাব্দে এই বাইজান্টাইন জয় করে এবং সেখানে তারা সেই মুসলমানদের বহু কীর্তি সেখানে এখনো বিদ্যমান রয়েছে যে আবু ইবানসারি শাহাদ বরণ করেছে ওখানে পঞ্চাশি জিটি হাজত মা আবিয়া জমানায় কিন্তু তার কবর তো ওখানে কিছুই করা হয়েছিল না তখন মুসলমানরা এটা জয় করা পরে তখন তার কবর আবিষ্কার করে সেখানে তারা মসজিদ গোরস্থান খুব সুন্দর করে করেছে একটা মসজিদের গম্বুজে পুরো তিরাশ তিরিশ পার করণ লেখা আছে তো এভাবেই আল্লাহ রসুল যে ভবিষ্যৎবাণী করেছেন সবই বাস্তবায়িত হয়েছে সামনে যা বলেছেন তাও হবে তো সময় যে তো এখানে আল্লাহ তালা বলছেন যে মুসলমানরা এতই ভীত হয়ে গেছিল যে মনে হয়েছিল যে আল্লাহ বোধহয় আমাদেরকে সাহায্য করবে না কেন মাত্র মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল মাত্র তিন হাজার মহিলাদেরকে একটা তাবুতে বনুয়ার আছে তাবুতে সব জায়গায় একাত্রিক করে এক জায়গায় মহিলাদেরকে রাখা হয়েছিল যেহেতু মহিলারা ভিন্ন ভিন্ন বাড়ি থাকলে তখন এহুদিরা আছে চারপাশে সমস্যা হতে পারে এই জন্য নারীদেরকে সব একটা তাবুতে রাখা হয়েছিল বনু আছে তাবু আর সব পুরুষরা ছিল মাঠে মদিনা শহরকে রক্ষা করার জন্য শিলা পর্বতকে পিছনে রেখে এই শিলা পর্বত এই পর্বত পর্বতের মাঝখান থেকে এই খন্দকটা কোথা হয়েছিল শিলা পর্বত পিছনে ছিল তো মদিনা শহরকে আচ্ছা মক্কা এটা কিন্তু দক্ষিণ দিকে মদিনা থেকে এদিকে পাঁচশো কিলোমিটার তো কিন্তু মদিনা শহরের উত্তর দিকে অহুৎ পাহাড় এটার কারণ হলো। যে মদিনা শহরে দক্ষিণ দিকে দিক থেকে ঢোকার কোনো পথ নেই মদিনা শহরের দক্ষিণ পূর্ব দিক সব হলো এহুদিদের দুর্গ পূর্ব এবং পশ্চিম দিক হলো মানে এমন কঙ্করময় ভূমি যে ওখান থেকে কোনো জীব জানোয়ার মানে উঠ ঘোরা এগুলি চলতে পারে না পাকটি যায় তো এই জন্য এই তিনটা দিক অর্থাৎ পূর্ব পশ্চিম দক্ষিণ এই তিন দিক থেকে মদিনা শহরে কোনো বাহিনী ঢোকার ক্ষমতা নাই ছোটো গলিপথ আছে যাতে বাড়ির মানুষ ওয়ালফ থেকে দুই চারটে বাইরে হতে পারে এরকম কিন্তু একটা বাহিনী ঢুকবে মদিনা শহরে পূর্ব পশ্চিম দক্ষিণ এটা অসম্ভব এই জন্য মদিনা শহরে ঢুকতে হলে উত্তর দিক থেকে ঢুকতে হবে এই জন্য এরা ওই মখ্যাত আইসিয়া বহুত পারে দুই দিকে তারা অবস্থান নিয়েছে আবু সুবিনার বাহিনী এদিকে মাসবাউল আসারে আর অন্য বাহিনী যার সেনাপতি ছিল ওয়েনিয়াবেন হাসান ফাজারি তাদের অঞ্চলটা ছিল নামা নামক অঞ্চল এইখানে তারা অবস্থান নিয়েছিল তো এই জন্যই এটা ভৌগোলিক ব্যবস্থা অবস্থানে না বুঝলে যে ওরা হলো দক্ষিণ দিকে আসে কিন্তু উত্তর দিকে আক্রমণ করে কেন তার কারণ মদিনা শহরে উত্তর দিক ছাড়া অন্য কোনো দিক থেকে ওই শহরে আক্রমণ করা সম্ভব ছিল হুনালিকা উবতিল মোমেনুন তখন মোমেনদেরকে পরীক্ষা করা হয়েছে ও জিল জিলু জেল দেলান সাদিদা এবং তারা ভীষণভাবে প্রকম্পিত হয়েছিল মানে তারা থরথর করে কাঁপতে ছিল যে কখন আমাদের প্রাণ বের হয়ে যাবে এত কষ্ট মানে এত বড় দীর্ঘ পথ তিন হাজার মানে তারা রেস করতে পারছে না দিবারাত্রি ডিউটি করতে হচ্ছে এবং লোহার পোশাক করে লৌহ বড় ব্যবহার করে একটা মানুষ কত সময় থাকতে পারে একটু ভাবিয়ে দেখেন একটা গরম জামা কাপড় পরে থাকা যায় না লোহার করিয়া যুদ্ধে চলাফেরা করতে কেমন অবস্থাটা হয় তো এই জন্য বলেন যে তারা ভয়ঙ্কর প্রকম্পিত হয়েছিল এই সময় এ জিয়াকুল মোনাফিকাফিক মারাদুন এই সময় মোনাফিকরা এবং যাদের অন্তরে ব্যাধি ছিল তারা কি বলছিল মা ওয়াদ আল্লাহ রাসুলিল্লা গুরুরা আল্লাহ এবং আল্লাহ রসুল আমাদের সাথে যে ওয়াদা করেছে এটা প্রবঞ্চনা ছাড়া আর কিছু নয় মনাফে এবং দুর্বল চিত্রের লোকেরা এই কথাগুলো বলছিল যে আল্লাহ এবং আল্লাহ রসুল আমাদের থেকে আমাদের সাথে যে প্রতিশ্রুতি দিয়েছে বিজয়ের এটা একটা ধোকা বা মিথ্যা প্রতিশ্রুতি নজ্লা সে সময় আরো কি হয়েছিল স্কয় তয়ফাতে মিন্ন তখন তাদের একদল বলছিল ইয়া আলাইশ্রাবা ইয়া হালা আলাশ্রেবা লাম কামাল হে ইয়াসিবাসী ইয়াসিফ তো মদিনার অপর নাম ইয়াসিফ তো এই মদিনার আসল নামই ইয়াসিফ মদিনা মানি শহর আল্লাহ রসুল হিজরত করার পরে ওটার নাম লাখ হয়েছে মাদিনা তোর রসুল রসুলের শহর কিন্তু ওটা আসলে কিন্তু প্রাচীন নাম ইয়াসিব এবং এটা খ্রিস্টপূর্ব ষোলশো বছর আগে এই শহর আবার বহু প্রাচীন খ্রিস্টপূর্ব ষোলোশো বছর এখন আর দল বললো হে ইয়াসরিফবাসী লাভ ও কামাল লাকুম। তোমাদের কোনো অবস্থান নাই তোমরা টিকতে পারবে না ফার্জিও তোমরা ফিরে যাও তোমরা ফিরে যাও যুদ্ধ ত্যাগ করো আবু সিনেশায় সন্ধি করো মুনাফেক নেতার মাধ্যমে আবু সন্ধি করো তোমাদের উপায় নাই ওই ফরিক দিল ফরি এবং এই মুসলমানদের মধ্যে এক দল নবীর কাছে অনুমতি প্রার্থনা করেছিল কি বলে ইয়াকুল তারা বলছিল ইন্না বইয়ুতন আওরাতুন আমাদের ঘরগুলি অরক্ষিত আওরাত নারীদেরকে আওরাত বলে আওরাত শব্দের অর্থই হচ্ছে অরক্ষিত তাহলে বোঝা যায় যে নারী জাতি অরক্ষিত এখন এটা আমরা অন্য কিছু বলার তো আমাদের ইতিহার নাই যেটা কোরআনে আছে আমরা সেটা বলতে বাধ্য নারীদেরকে আল্লাহ বলছেন আওরাত আর আওরাত মানে অরক্ষিত কাজে তারা অরক্ষিত বলেই তাদের চলাফেরার জন্য আল্লাহ আল্লাহতলা যে বিধান করেছেন ওই বিধান অনুসারেই তারা চললে তারা সুরক্ষিত থাকবে তা না হলে বিপদ হবে এবং এটা দেখতেই পাচ্ছেন যে কি ভয়ঙ্কর ভয়ঙ্কর খবরগুলি প্রতিদিন অথচ আমাদের দেশের বাহিনীরা কিন্তু দিবারাত্রি চেষ্টা করেও তারা কিন্তু এটা ম্যানেজ করতে পারছে না তো ইন্ডিয়া বইতনাতুন তো একদল লোক বলল কি যে আমাদের বাড়িঘরগুলি মানে নিরাপত্তাহীন অরক্ষিত এখন আল্লাহ বসে নমা নমাহাবে আওরা তাদের বাড়িঘরগুলি অরক্ষিত নয় এই ইল্লা ফেরারা তারা চাষে পালিয়ে যেতে যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাবে এই জন্য আল্লাহ বসে আমাদের বাড়িঘর অরক্ষিত তাদের বাড়িঘর অরক্ষিত নয় আল্লাহ বলেন এই লোকগুলি কেমন দুঃখেলা তাহলে হেট নেন আক্তারেহা সুম্মা সৈরুল লা লাতাউহা আল্লাহ বলেন যদি তাদের অঞ্চলের কোনো এক দিক থেকে এভাবে সৈন্য প্রবেশ করত এবং তাদেরকে যুদ্ধের জন্য বলা হতো তাহলে তারা সে সময় যুদ্ধ করতে রাজি থাকত অমা তালাবাসুবিয়াসিরা তখন তারা ঘরে মুহূর্তের জন্য অবস্থান করত না তারা নিজেদের আত্মরক্ষার জন্য তারা যুদ্ধে সামিল হতো কিন্তু এখন সম্মিলিত মদিনা সাহাকে রক্ষা করার জন্য তারা রাজি না তারা বলে আমাদের বাড়িগুলি অরক্ষিত যুদ্ধ থেকে পালিয়ে যেতে চায় আলাকাত কান ও আহাদুল্লাহমেন কবল আল্লাহ বলেন অথচ ইতিপূর্বে তার আল্লাহর কাছে প্রতিশ্রুতি দিয়েছে রাই আল্লুল আলাত যে তারা কখনোই পিঠ ফিরিয়ে পিঠ দেখিয়ে পালাবে না ওখান আহাদুল্লাহ মাসিউল্লাহ এবং নিশ্চয়ই আল্লাহর কাছে প্রতিশ্রুতি যেগুলি দেওয়া আছে এগুলি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে আল্লাহ বলেন কুল হেরাসুল আপনি তাকে জানিয়ে দেন লাইয়াংফা কুমুল এন ফারারটুম মিনাল মাউত আবেল কতলে তোমরা যদি মৃত্যু অথবা হত্যা থেকে পালায়ন করো তো এই পালায়ন তোমাদের কোনো উপকারে আসবে না তোমরা পালিয়ে আত্মরক্ষা করতে পারবে না ওয়েদার লা ইল্লা নাই লিয়া তোমরা যদি যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাও তাহলে সামান্য সময় তোমরা দুনিয়ার ভোগ বিলাস করতে পারবে তারপরেই তোমাদের মৃত্যু আসবেই আসবে কাজেই তোমরা যুদ্ধের মাঠ থেকে পলায়ন করো না কুল আপনি বলুন মানজাল্লা জি আসুমুক মেনাল্লাহ কে আসে তোমাদেরকে আল্লাহ হতে রক্ষা করবে আল্লাহ যদি তোমার শাস্তি দেন কে আসে রক্ষা করবে এ নারাজ বেকুন সুবান আল্লাহ যদি তোমাদের কোনো অকল্যাণ কামনা করেন কে ঠেকাবে তাও আরাজ বেকুম রহমা অথবা আল্লাহ যদি তোমাদের কোনো কল্যাণ করতে চান তাও বা কে ঠেকাবে ওলাই আজিদুল আলহমিন্দুল্লাহ ওলিজাম ওলা নাসিরা এবং তারা কখনোই আল্লাহ ছাড়া তাদের জন্য কোনো অভিভাবক সাহায্যকারী তারা পাবে না কাদি তাদের এ ব্যাপারে জ্ঞান থাকা উচিত এবং সেভাবে আল্লাহর হুকুম মেনে চলা উচিত কাদিয়া আমুল্লাহল মহাবিকুন মেনকুম তোমাদের মধ্যে যে কারা বাধা দেয় যে যুদ্ধে যেও না কারা বাধা দেয় অল কাইলি একোয়ারহিম এবং কারা তাদের ভাইদেরকে বলে হালুম মেড়াই না আমাদের কাছে আসে এদিকে আসো ওদিকে যাইও না এভাবে মানুষকে যুদ্ধ থেকে ফিরা এবং তারা সামান্য যুদ্ধে অংশগ্রহণ করে তারা সবসময় নিজেকে বাসিয়ে চলার চেষ্টা করে আশি আলাইকুম তারা তোমাদের প্রতি অত্যন্ত কৃপন মানে তোমাদের প্রতি উদার নয় তারা সংকীর্ণ মনা ফাইজা জা আল যখন তাদের ব্যাপারে কোনো ভয় আসে রাই তো আপনি হেরাচল দেখবেন তাদেরকে কি যে আপনার দিকে এমন ভাবে তারা তাকাচ্ছে তাদেরও আয়ুন হোম তাদের চক্ষুগুলি ঘোলা হচ্ছে ঘুরফাক আপনি দেখবেন যাদের চক্ষুগুলি ঘোলা হয়ে যাচ্ছে ঘুরফাঁক খাচ্ছে কাল্লাদ ইউকশাল আলহ মাহত ওই ব্যক্তির মতো যে মৃত্যুর কারণে তার উপরে বেহসি ফিরে আসছে মর্মে এই জন্য সে হয়েছে চক্ষু উল্টে গেছে ওই রকম চক্ষু নিয়ে আপনার কাছে তারা তাকাচ্ছে এরপরে যখন ভয় দুরবৃত হয়ে যায় সালাকো কুম্বে আসেন আতেন হেদাৎ তখন তীক্ষ্ণ ভাষায় তারা তোমাদেরকে সমালোচনা করে করা ভাষায় তারা তোমাদেরকে সমালোচনা করে মালের অংশ কম হয়েছে কিনা এবি নিয়ে তারা তর্ক বিতর্ক করে আশি হাতান আল খায়ের কল্যাণের প্রতি তারা খুব লোভী মিনু আল্লাহ বলেন এই ধরনের স্বভাব যাদের তারা ইমান আনে নাই ওয়াহাবাদাল্লাহ আমালাউ আল্লাহ তালা তাদের আমলকে বিনষ্ট করে দিয়েছেন তাদের যেটুক ভালো ন্যাকামল ছিল আল্লাহতাল তা বরবাদ করে দিয়েছেন ওখানা যাইক আল্লাহ ইয়াশিরা এবং এই কাজ আল্লাহর পক্ষে যথেষ্টই সহজ যে আল্লাহ তালা তাদের কর্মকে বিনষ্ট করে দিতে পারেন ইয়া আল তারা ধারণা করেছে যে এই সম্বৃদ্ধ বাহিনী চলে যাবে না তারা এখানে থাকবে মদিনা দখল করবে ওয়ায়াতিল হাজাব ইয়াউদু লাউ বাদুনা ফিল আরাবে ইয়াস অরুনান আম্বাইকুম আল্লাহ বলেন ওরা ধারণা করছে যে এই বাহিনী ফিরে যাবে না আল্লাহ বলেন ওয়ায়াতিল হাজাব যদি এই সম্মিলিত বাহিনী তাদের কাছে আসে তখন ইয়াউদু না তখন তারা কামনা করবে যে লাউ আননুম বাদুনা ফিল আরাবে যে তারা যদি এই যুদ্ধের মাঠে না থেকে গ্রাম অঞ্চলে থাকতো কোথাও নামুম এবং গ্রামে থেকে তোমাদের খবরটা জানতো যে কি রকম যুদ্ধ চলছে ভাই এটা গ্রামে খবর নিত এটা তাদের জন্য পছন্দ নিয়েছিল যুদ্ধের মাঠে অবস্থান করা সত্যি মোকাবেলা করা তারা পছন্দ করে নাই মা কুম্মা কালিলা আল্লাহ বলেন যদিও তারা তোমাদের মধ্যেও থাকতো সামান্যই তারা যুদ্ধ করতো পুরোপুরি তারা যুদ্ধ করতো না কাজে এরা যদি দূরে থাকে এই মনাফেকরা যদি দূরে থাকে তো থাকুক এটাই ভালো যুদ্ধের ক্ষেত্রে যদি কাঁচা মানুষ থাকে মানে পরিপক্ক যারা নয় তাদেরকে নিয়ে যুদ্ধে মাঠে গেলে বিপদ তাহলে ওই ওরা পালাবে তাই দেখে ভালো মানুষও পালাবে এই জন্য মানে পুরোপুরি পাকা ট্রেন্ড ম্যান ছাড়া এই সাধারণ মানুষের যুদ্ধে গেলেই মহাবিপদ এটা বহুবার প্রমাণিত হয়েছে মক্কা বিজার পরে বারো হাজার সৈন্য নিয়ে আল্লাহ রসুল হোনাই যুদ্ধে গেলেন ওরা ছিল চার হাজার সেই চার হাজারের আক্রমণে বারো হাজারই সব পালাইল তে পালানোর কারণ কি যে ওই দশ হাজার তো আল্লাহ রসুলের সৈন্য দুই হাজার নব মুসলিম এই নব মুসলিমরা যখন পালাইছে তার সাথে ভালো মুসলিমও পালাইছে কাজে এই জন্য আল্লাহ বলছেন যে এই সমস্ত লোকগুলি যাদের এই স্বভাব তারা যদি যুদ্ধের মধ্যে না থাকে তা নাই থাকুক ওরা থাকলে আপনার লাভ হবে